SB নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। বাবা আমি কিছু করিনি, সুইসাইড নোট রেখে আত্মঘাতী নবম শ্রেণীর ছাত্র। পূর্ব মেদিনীপুরে ফের চাঞ্চল্য। ওই মেয়েটাকে আমি চিনি না, আমি কিছু করিনি, এই লেখা সুইসাইড নোট রেখে আত্মঘাতী হলো নবম শ্রেণীর ছাত্র সূর্য মান্না। ঘটনাটি ঘটেছে কাঁথি থানার পিছাবনি এলাকায়। সূত্রে খবর, বৃহস্পতিবার স্কুলে এক অষ্টম শ্রেণীর ছাত্রীকে কটূক্তি করার অভিযোগ ওঠে সূর্যের বিরুদ্ধে। যদিও সূর্য দাবি করে সে নির্দোষ। স্কুলের শেষে বই আনতে বের হলে পিছাবনি বাজারে কিছু মানুষ তাকে আটক করে মারধর করে ও অপমান করে বলে অভিযোগ। রাতেই বাবাকে বলে সে কোনো ভুল করেনি, কিন্তু শুক্রবার সকালে নিজের বাড়ির দোতলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন তিনি। উদ্ধার হয় একটি সুইসাইড নোট। বাবা আমি ভুল করিনি, ওই মেয়েটাকে আমি চিনি না, আমার জন্য তোমায় অপমানিত হতে হলো। সূর্যের বাবা ছেলের মৃত্যুর জন্য মেয়েটির বাবাকে দায়ী করেছেন। কাঁথি থানায় পুলিশের অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। এই ঘটনা ফের মনে করিয়ে দিল পাঁশকুড়ার চিপস কাণ্ড, যেখানে অপমান সইতে না পেরে আত্মহত্যা করেছিলেন সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দু দাস। দুটি ঘটনার পুনরাবৃত্তি কিশোরদের মনের উপর চাপ ও অপমানের ভয়াবহ পরিণতির ইঙ্গিত দিচ্ছে। সমাজ কি এবার সতর্ক হবে?
দাদা, আপনার নাম?
রবীন্দ্রনাথ মান্না।
আর কি ঘটনা ঘটেছে?
কালকে আমার ছেলে স্কুলে গেছিলো। স্কুলে স্কুলে ফেরার পথে কজন তাকে আটকে রেখেছিল। হুম, আটকে গাড়ি আমাকে ফোন করেছে যে তোমার ছেলেকে আটকে রাখা হয়েছে, হ্যাঁ, তোমরা এখানে আসো। আমার যখন যাই, হ্যাঁ, যে একটা ছেলেকে তারা ধরে টর্চার করেছে, মেরেছেও, হ্যাঁ, আর বলেছে আমরা স্কুলে কমপ্লেন করেছি, হ্যাঁ, আর আমার ছেলেকেও টর্চার করেছে। করার পরে হ্যাঁ আমি বললাম কেন করেছো, হ্যাঁ, না ওরা বললো যে সে একটা মেয়েকে ইয়ার্কি মারাতো, হ্যাঁ, এই জন্য তাকে টর্চার করেছে। আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম, ছেলে বলছে বাবা আমি কিচ্ছু জানি না, আমি জাস্ট আমার বন্ধু বাড়িতে ইংরেজি বইটা কালকে নিয়েছিল, সেটা নিতে এসেছিলাম, হ্যাঁ। তখন তারা বললো না না এ মানে ইয়ার্কি মারছিল, হ্যাঁ। কিন্তু তারপরে আমি আবার ছেলেকে নিয়ে হ্যাঁ সেই ছেলের বাড়িতে গেছিলাম, হ্যাঁ, সেই ছেলে বললো, তার মা বাবা বললো হ্যাঁ আপনার ছেলে এক্ষুনি বাড়িতে এসে ইংরেজি বইটা নিয়ে গেছে, হ্যাঁ। তো তারা হ্যাঁ যে মেয়েকে তার বন্ধু বান্ধব ইয়ার্কি মেরেছিল, হ্যাঁ, সে একে ভেবে তার বাবা, মেয়েটার বাবা, হ্যাঁ নাম কি মেয়েটার বাবা, অনুপ মণ্ডল, হ্যাঁ অনুপ মণ্ডল, উনি ওর বন্ধু বান্ধবকে স্ট্যান্ডে হ্যাঁ জানিয়ে জানিয়েছে, হ্যাঁ এদিকে বলছে যে স্কুলে জানানো হয়েছে, হ্যাঁ, তারপর তারা স্ট্যান্ডে দাঁড়িয়ে ছেলেদের ধরে রেখে টর্চার করেছে। টর্চার করার জন্য আমার ছেলের মাইন্ডে প্রচুর লেগেছে। ছেলে বারবার বলছে বাবা আমি সে মেয়েকে চিনিও না জানিও না, হ্যাঁ, সে মেয়ে হ্যাঁ মানে আমি তাকে মানে কোনো ইয়ার্কিও মারাইনি, সে কে বন্ধুবান্ধব মারিয়েছে সে আমার নাম বলছে, হ্যাঁ, এই সেই ইয়েতে মানে মান সম্মানে পড়ে তাদের মান সম্মান দিয়েছে, টর্চার করেছে আমার ছেলেকে, হ্যাঁ, টর্চার করার পরে হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ প্রকাশ্য রাস্তার বাজারের উপর হয়েছে।
এটা কি প্রকাশ্য রাস্তায় হয়েছে ঘটনাটা?
কালকে বাজারের উপর অনেকজন ছিল, বাজারের উপর হয়েছে। ছেলেকে অপমান করিয়েছে। ছেলে বলছে আমি ছিলাম না, অন্য ছেলে ছিল, বন্ধুবান্ধব ছিল, হ্যাঁ আমি না। কিন্তু তা সেই মেয়ে এসে বললো হ্যাঁ না এই ছেলে, সেই মেয়ে তার বাবা এত টর্চার করেছে এই জন্য হ্যাঁ আমার ছেলেটা আজকে হ্যাঁ মারা গেছে। হ্যাঁ, কিন্তু লিখেও গেছে, নোটিশ দিয়েও গেছে, লিখেও গেছে আমার ছেলে যে বাবা আমি ভুল করিনি, আমি সে মেয়েকে চিনিও না। হ্যাঁ, একটা মেয়ে হয়ে আর একটা মানে একটা ছেলের হ্যাঁ তার বাবা নাবালিকা বাবা হয়ে একটা ছেলেকে বুঝলো না, স্কুলে নিয়ে বসলো না, রাস্তায় স্ট্যান্ডে তার বন্ধুবান্ধবকে নিয়ে ছেলেকে অপমান করে আমার ছেলেকে হ্যাঁ এরা মেরে ফেলেছে।
তাহলে এর জন্য কি ওই নাবালিকার বাবাকে দায়ী করছেন?
না, একদম নাবালিকা বাইক ইয়েকে দায়ী করছি, কেননা নাবালিকা বাবা হ্যাঁ যা হয়েছে তার বন্ধুবান্ধবকে দেখে সে স্ট্যান্ডে তা অপমান করাটা দরকার ছিল না। হ্যাঁ, স্কুলে যখন মেয়েটা ছিল স্কুলে মাস্টারকেও জানিয়েছিল, স্কুলে তার যাওয়ার দরকার ছিল। হ্যাঁ, একটা
এর এর এরপরে ছেলে সুইসাইড নোট লিখে তারপরে কি ঘটনা ঘটিয়েছে,
ছেলে সুসাইড নোট লিখেছে যে বাবা আমি ভুল করিনি, আমি সে মেয়েকে চিনিও না, জানিও না, হ্যাঁ তাকে কোনো ইয়ার্কিও মারাইনি, হ্যাঁ কিন্তু এই তার বাবা হ্যাঁ তার বন্ধুবান্ধবকে নিয়ে এত অপমান করেছে, হ্যাঁ সেই জন্য আমার ছেলে আজকে চলে গেল। আমি চাই না ছেলে ছেলে গলা ফাঁস লাগিয়ে মারা গেছে।
কি ঘটনা ঘটেছে ছেলের সঙ্গে?
হ্যাঁ, আর আমি চাই না যে মেয়ে হলো বলে হ্যাঁ নাবালিক মানে মেয়ে হলো বলে মেয়ের বাপ হয়ে এরকম সবাই ছেলেকে ফাঁসিয়ে, আমার যেরকম ছেলে সবারই সঙ্গে ছেলে এরকম যেন না হয়, আমি তার শাস্তি চাই।
নবম শ্রেণীর ছাত্র একটা সুইসাইডাল নোট লিখে আত্মহত্যা করেছে গলায় ফাঁস দিয়ে। সেখানে লেখা আছে যে তাকে নাকি এক কিশোরীকে ওই ছাত্র নাকি কটূক্তি করেছিল।